নারী কিংবা পুরুষ প্রত্যেকের শরীরেই বিভিন্ন অঙ্গে তিল বা আঁচিল রয়েছে। আমাদের হাতের রেখা যেমন আমাদের ভাগ্যের উপর বা কিছু গুরুত্বপূর্ণ বিষয় ইঙ্গিত দেয়, ঠিক তেমনি তিল কিংবা আঁচিল নানান ইঙ্গিত দিয়ে থাকে। তিল কালো, গোলাপি কিংবা লাল রঙের হতে পারে। তিলের আকৃতিও ছোট বড় বিভিন্ন রকমের হয়ে থাকে। আঁচিল বা তিল জন্মগত হতে পারে বা কিছু দিনের জন্য স্পষ্ট হয়ে আবার মিলিয়ে যেতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র মতে নারীদের ক্ষেত্রে কিছু বিশেষ অঙ্গে তিলের অবস্থান সৌভাগ্য নিয়ে আসে। সমুদ্রশাস্ত্রে ব্যক্তির শরীরের তিলকেও গুরুত্ব দেওয়া হয়েছে। তিলের প্রভাবে ব্যক্তির জীবনে শুভ ঘটনা এবং অশুভ ঘটনা জানা যায়। শুধু তাই নয়, শরীরে উপস্থিত আঁচিলও তিলের সমান প্রভাব ফেলে। তবে জেনে নিন শরীরের কোন অংশে তিল থাকলে কি ইঙ্গিত দিয়ে থাকে। সমুদ্রশাস্ত্র হল জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। আজ আমরা আলোচনা করব সমুদ্রশাস্ত্র অনুসারে শরীরের কোন অংশে তিল থাকার কি মাহাত্ম্য রয়েছে। আমরা প্রত্যেকে দেখি আমাদের শরীরে বিভিন্ন অংশে তিল থাকে, তবে এই তিলই আপনার আগামী দিনের ভবিষ্যৎ বলে দেবে। একদম ঠিক শুনেছেন। এবং আপনার জীবনে সৌভাগ্য আসছে নাকি দুর্ভাগ্য আসছে, আপনার আগামী দিনটা কেমন হতে চলেছে এই তিল দেখেই বুঝতে পারবেন। ভিডিওটি শেষ অবধি থাকুন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। প্রথমে দেখে নেব ঠোঁটের উপর তিল। নারী কিংবা পুরুষের ঠোঁটের উপর তিল থাকা অত্যন্তই শুভ লক্ষণ। এর ফলে জীবনে অনেক উন্নতি লাভ করতে পারেন। জীবন সঙ্গীর সঙ্গে ভালোবাসাপূর্ণ সম্পর্ক থাকে এবং তাদের সম্পর্ক আরও বন্ধুত্বে পরিণত হয়। আবার ঠোঁটের বাম দিকে তিল থাকলে জীবনসঙ্গীর সঙ্গে মতভেদ থাকে, কখনোই সম্পর্ক ভালোভাবে টেকে না, সামঞ্জস্যপূর্ণতা বজায় থাকে না, দাম্পত্য জীবনে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তাই এটা অত্যন্তই খারাপ ঘটনা। বলা হচ্ছে এই তিল বলে দেবে আপনার জীবনের জন্মকুণ্ডলীর পাশাপাশি হাতের রেখার পরেও মানুষের জীবন সম্পর্কে অনেক কিছু জেনে নেওয়া যায়। অন্যদিকে সামুদ্রিক শাস্ত্র অনুসারে শরীরের কোনো অংশে তৈরি হওয়া চিহ্ন কিংবা তিল নিয়েও অনেক কিছু বলা যায়। মানুষের ভাগ্যশালী হওয়ার সংকেত শরীরে তৈরি হওয়া তিলও দিয়ে দেয়।
ঠিক তেমনি শরীরের কোন অংশে তিল থাকলে কীরকম হয়। শরীরে তিল থাকা খুবই সামান্য বিষয়। কিছু তিল জন্মগত হয়, আবার কিছু তিল আছে সময়ের সঙ্গে শরীরে আসে, আবার কিছুদিন পর মিলিয়ে যায়। কিন্তু শরীরের তিল হওয়ার পৃথক পৃথক মাহাত্ম্য রয়েছে। ঠিক তেমনি আপনাকে জানতে হবে এই তিল আপনার শরীরে কোথায় আছে। নাভির ওপরের অংশে তিল। যাদের নাভির ওপরের অংশে তিল থাকে তারা খাওয়া দাওয়া কিংবা বেড়াতে যেতে ভালোবাসেন। এমনকি এরা জীবনে অনেক উন্নতি লাভ করে থাকেন। এদের জীবনে বড় লক্ষ্য অর্জন করেন। এদের কাছে কখনোই অর্থের অভাব বা অর্থকষ্ট থাকে না। পুরো জীবন সুখের হয়, সুখে শান্তিতে বসবাস করেন এনারা। নাভির নিচে তিল। যেসব নারীদের নাভির নিচে তিল থাকে সেটাকে খুবই শুভ বলে মনে করা হয়। এরা জীবনে অনেক উন্নতি লাভ করতে পারেন। পরিবার পরিজনকে নিয়ে খুবই ভালো সংসার করে থাকেন। এনারা খুবই বিশ্বস্ত প্রকৃতির হয়, তাই মানুষ এদেরকে যে কোনো কথা বলতে সাহস পায় বা বলে থাকে। প্রাথমিক জীবনে হয়তো অনেক সহজ ছিল, কিন্তু ভবিষ্যতে অনেক বড় কাজ করে এনারা। তাই এদের জীবনে বিরাট সাফল্য মেলে, সাফল্য খুবই তাড়াতাড়ি দেখা যায়। কানের পাশে তিল। কোনো নারীর যদি কানের পাশে তিল থাকে তাহলে এরা মনের দিক থেকে অনেক উদার প্রকৃতির হয়ে থাকে। জীবনে এরা খুবই সুখী হয়ে থাকেন। এদের জীবনে সাহস অনেক, তাই যে কোনো কাজ করতে এরা ভয় পায় না। এমনকি স্বামী ও সন্তানের যত্ন নিয়ে থাকেন, সুখী সংসারী হয়ে থাকেন এরা। এরা যে পরিবারে যায় সেই পরিবারে উন্নতি হয়। এরপর আপনাদের যে বিষয়টি জানিয়ে দেব এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। হাতের তালুতে তিল। হস্তরেখা জ্যোতিষ অনুযায়ী হাতের বৃদ্ধাঙ্গুলের নিচের অংশে শুক্র পর্বত নামে পরিচিত। যাদের হাতের এই স্থানে তিল থাকে তারা জীবনে সাফল্য লাভ করেন। আবার হাতের তালুর মাঝখানে তিল থাকা শুভ, এটা অনেকেরই দেখতে পাওয়া যায়। সমুদ্র শাস্ত্র অনুযায়ী হাতের তালুতে তিল থাকলে তাদের জীবনে ধনপ্রাপ্তি হয়, জীবনে অনেক উন্নতি লাভ করে থাকেন। কিন্তু হাতের মুঠোয় তিল বন্ধ হয়ে গেলে তা অধিক শুভ। তিল মুঠোর বাইরে থাকলে আর্থিক পরিস্থিতি সাধারণই থাকে। তাহলে বুঝতেই পারছেন এই তিল বলে দেবে আপনার আগামী দিনটা কেমন হতে চলেছে, আপনার জীবনে শুভ ঘটনা হতে চলেছে নাকি জীবনে অঘটন ঘটনা ঘটতে চলেছে।
চোখে তিল। এরা মনের দিক থেকে খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে। যে কোনো মানুষের বিপদে আপদে পাশে থাকে এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এর ফলে এদের জীবনে কখনোই দুঃখ কষ্ট বা জীবনে কখনোই অসুখী হন না। এরা জীবনে সদা সর্বদা সুখী হয়ে থাকেন। পায়ে পায়ে তিল। এই ধরনের মেয়েরা সাংসারিক জীবনে উন্নতি লাভ করে থাকেন। সংসারের দায় দায়িত্ব সামলাতে পারেন খুব ভালোভাবে। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকে এদের উপর, যার ফলে এরা সাংসারিক জীবনে যেমন উন্নতি লাভ করেন, সাংসারিক জীবনেও প্রচুরভাবে দায় দায়িত্ব সামলাবার সুযোগ পেয়ে থাকেন। যে কোনো কাজে এরা নেতৃত্ব দেওয়ার সুযোগ রাখে, তাই মানুষ এদের দলনেতা হিসেবে পছন্দ করে থাকেন। কপালে তিল। এরা খুবই সাহসী প্রকৃতির এবং ভদ্র ও নম্র হয়ে থাকে। এরা যে কোনো দিক থেকে বা যে কোনোভাবেই কাজকে সফলতা এনে দেয়। কোনো কাজেই এরা ভয় পায় না, তাই এদের জীবনে সাফল্য আসে খুব তাড়াতাড়ি। এদের জীবনে হাজারো দুঃখ কষ্ট থাকলে সমস্ত প্রকার দুঃখ কষ্ট বেদনা ভুলে মানুষের সাথে মিশতে পারে, যে কোনো কাজে সামিল দেয়। গলায় তিল। এই ধরনের মেয়েরা রাগী হলেও মনের দিক থেকে খুবই সরল প্রকৃতির হয়ে থাকে। এদের দেখলে মনে হয় একটু রাগী ভাব। এরা সামাজিক কাজের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকেন এবং যে কোনোভাবে এরা উন্নতি লাভ করেন নিজের কাজের ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে। কোনো ব্যক্তির শরীরে বারোটির বেশি তিল থাকলে তা অশুভ ইঙ্গিত দেয়, আজীবন অসুখী থাকে এবং সেই ব্যক্তির জীবনে দুঃখ দুর্দশা লেগেই থাকে। জীবনে কখনোই উন্নতি লাভ করতে পারে না। দাম্পত্য জীবনে সমস্যা, এছাড়াও পারিবারিক দিক থেকে সমস্যায় এরা ভোগেন। তাই এই ধরনের ঘটনা একটি অশুভ ইঙ্গিত দিয়ে থাকে। মাথায় তিল। মাথার মাঝখানে তিল থাকা ভালোবাসার প্রতীক। ডান দিকে তিল থাকলে সেই ব্যক্তির জীবনে সব সময় কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। যাদের মাথার বাঁ দিকে তিল আছে তারা অর্থের অপচয় করেন। জীবনে যেমন অর্থ সঞ্চয় করতে পারেন না, ঠিক উল্টে জীবনে অর্থের অপচয় করে থাকেন।
মাথার ডান দিকে তিল থাকলে তিনি অত্যন্তই বুদ্ধিমান এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকেন। বুকের বাম দিকে তিল, যেসব মহিলাদের বুকের বাম দিকে তিল থাকে তাদের অধিক বয়সে বিয়ে হওয়ার সম্ভাবনা থাকে, এরা কামুক হন। বুকের ডান দিকে তিল, হস্তরেখা জ্যোতিষ অনুযায়ী যে মহিলাদের বুকের ডান দিকে তিল থাকে এরা অর্থবান হন, এরা জীবনসঙ্গী সুন্দর ও যোগ্য হয়। পায়ে তিল, এই ধরনের মেয়েরা সাংসারিক জীবনে উন্নতি লাভ করে থাকেন। এরা একটু হিংসুটে প্রকৃতির হন। সবসময় নিজের জন্য বা নিজের স্বার্থে যে কোনো কাজ করতে এরা বেশি পছন্দ করেন। অন্যের কাজে বা অন্যের প্রতি কোনো সহানুভূতি যে কোনো দিক থেকে সাহায্য করেন না। পিঠে তিল, এই ধরনের মেয়েরা খুবই ভালো প্রকৃতির হয়ে থাকেন এবং যে কোনো দিক থেকে সাফল্য পান, পরিবারে সম্মান পেয়ে থাকেন। এইসব মেয়েরা যে পরিবারে যায় মা লক্ষ্মী দেবী সেই সংসারে বিরাজমান করেন। মা লক্ষ্মী দেবীর কৃপায় সেই পরিবারের উন্নতি অবধারিত, সেই পরিবারে উন্নতি হয়। কপালের মধ্যভাগে তিল, হস্তরেখা জ্যোতিষ অনুযায়ী যেসব মহিলাদের কপালের মধ্যভাগে তিল থাকে তারা অত্যন্তই ভাগ্যবান হন এবং স্বামীর উন্নতিতে সাহায্য করে থাকেন। তাই এদের জীবনে সদা সর্বদা সুখ থাকে। তাহলে বুঝতেই পারছেন কোথায় তিল থাকলে কীরকম হয় জীবনে। আশা করি আপনারা প্রত্যেকেই বিষয়টি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।